নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। দীপালি পাল কুকিং চ্যানেলে আপনাদের স্বাগত। দেখে নিন, আমি কিছুটা ফুলকপি কেটে নিয়েছি। ফুলকপিটাকে প্রথমে সেদ্ধ করে নিচ্ছি হালকা। আমার আজকের রেসিপিটি হলো ফুলকপির ডালনা। এই ফুলকপির ডালনাটা আমি কিভাবে তৈরি করলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। ফুলকপিটাকে ধুয়ে ভালো করে ঠান্ডা জলে আমি জলটা ঝরিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি কিছুটা ডুমো করে রাখা আলু। তারপর নিয়ে নিয়েছি এক চামচ চন্দনী, কিছুটা আদা, দুটো কাঁচা লঙ্কা। এগুলোকে আমি পেস্ট করে নেব। চলুন এবার আগে দেখে নেওয়া যাক। কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে আমি একে একে আলু ফুলকপি সমস্ত ভেজে নেব। আমার এই ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখবার অনুরোধ রইল, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কিছুটা পরিমাণে ফুলকপি দিয়ে আমি একবার নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর আমি সমস্ত ফুলকপিটা কড়াইতে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে ভালো করে লালচে করে ফুলকপিগুলোকে ভেজে নেব। আপনারা অবশ্যই এইভাবে একবার তৈরি করে দেখবেন। এইভাবে ফুলকপি আগে থেকে একটু সেদ্ধ করে নিয়ে তারপর ঠান্ডা জলে ধুয়ে নিলে যাদের ফুলকপি খেলে সমস্যা হয় তাদের কোনো রকম অসুবিধা হবে না, আর ফুলকপির যে একটা বাজে গন্ধ সেটাও অনেকটা পরিমাণে কমে যাবে। এইভাবে নেড়ে চেড়ে হালকা লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি একটা পাত্রে সমস্ত ফুলকপি তুলে নেব। তেলটা এইভাবে ঝরিয়ে ঝরিয়ে তুলছি, তা না হলে অনেকটা পরিমাণে তেল কপির সাথে উঠে যাবে। তারপর যা তেল কড়াইতে ছিল তাতেই আমি আলুটা দিয়ে দিলাম। আলুটাকেও এবারে লালচে করে ভেজে নেব। দিয়ে দিলাম আলুতে সামান্য পরিমাণ নুন। দেখুন বন্ধুরা, আলুটাও সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আলুটাকেও আমি পাত্রে তুলে নেব।
তাহলে আমার নম্বর একটু জানি তো।
তারপর তেলে দিয়ে দিয়েছি কিছুটা বড়ি। এটা ছোলার ডালের বড়ি ছিল। বড়িটাকে সুন্দরভাবে লালচে করে ভেজে একটা পাত্রে তুলে নেব। তারপর তেলেতে ফোড়নে দিয়ে দিলাম সামান্য পরিমাণে গোটা জিরে। জিরেটা একটু ভেজে নিয়ে তারপর দিয়ে দেবো একটা কেটে রাখা টমেটো। টমেটোটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে সেই বেটে রাখা মশলা, চন্দনী, আদা আর কাঁচা লঙ্কা মশলাটা দিয়ে দিলাম। মশলাটাকে একটু তেলের সাথে মিশিয়ে নিয়ে তারপর দিয়ে দেবো পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। আমি একটু ঝাল বেশি পছন্দ করি বলে আমি একটু ঝালের পরিমাণটা বাড়িয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম ধনে গুঁড়ো। তারপর সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম মশলাটা কষে নেবার জন্য। ফুলকপি রান্না করার ক্ষেত্রে মশলা ঝাল একটু বেশি পরিমাণেই ব্যবহৃত হয়, তাই মশলাটা একটু বেশি নেওয়া আছে। এবার সব কিছু মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম 1 চামচ মতো চিনি। তারপর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কড়াইশুঁটি। দিয়ে এবারে মশলাটাকে তেল ছাড়া পর্যন্ত খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, মশলাটা খানিকক্ষণ ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা সবজিগুলো সমস্ত দিয়ে দেবো। সমস্ত আলু ফুলকপিগুলো মশলাতে দিয়ে দিলাম। এবারে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। এভাবে মশলার সাথে মিশিয়ে নিয়ে আরও 10 মিনিট 15 মিনিট মতো খুব ভালোভাবে সবজিগুলোকে কষিয়ে নিতে হবে।
যেহেতু এটা ফুলকপির ডালনা, এতে কোনো জল আর পরে হবে না, সেই জন্য এমনভাবেই কষাতে হবে যাতে কষাতে কষাতেই সমস্ত সবজিগুলো একদম ভাজা হয়ে যায়। এইভাবে আপনারা অবশ্যই তৈরি করে দেখবেন, খুবই সুন্দর হবে আর খেতেও কোনো ফুলকপির বাজে গন্ধ থাকবে না। দেখুন আমার কষানোটা প্রায় হয়ে এসেছে। এবারে দিয়ে দিলাম আমি গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে আবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। আপনারা দেখে অবশ্যই বুঝতে পারছেন সমস্ত ভাজা হয়ে গেছে, মশলা আর তেলটা বাইরে থেকে ছেড়ে এসছে। এই পর্যন্ত কষিয়ে নিলেই আমার তৈরি হয়ে যাবে আলু ফুলকপির ডালনা। এবার আমি সব কিছু আর একবার নেড়ে চেড়ে নিয়ে একটা পাত্রে নামিয়ে নেব। নামানোর একটু আগে দিয়ে দেবো ভেজে রাখা বড়িটা। বড়িটা বেশি আগে দিয়ে দিলে নরম হয়ে চুপসে যাবে, আর এইভাবে দিলে একদম মচমচে থাকবে। দেখুন বড়িটা দিয়ে নেড়ে চেড়ে নিয়ে আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি। এভাবেই তৈরি হয়ে গেল আমার আজকের ভিডিও আলু ফুলকপির ডালনা। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ধন্যবাদ।